জাতীয় নির্বাচনে একজন ইয়াং হিসাবে, হ্যাঁ, একজন যুবক হিসাবে ভোট কাকে দিতে চান?
আমরা ভোট চাই ধানের শীষ, এখন ওই ওদুদ ভাই। আমরা চাই যে এই রাস্তা হয়ে যাক। আমরা চাইছি এই রাস্তা হয়ে যাক। আমরা সুন্দর চলাফেরা, হাঁটা চলা, যারা স্কুলে হেঁটে চলা, যারা কষ্ট, যাওয়ার কষ্ট, এই জন্য আমরা চাই যে এই রাস্তা হয়ে যাক। ওদুদ ভাইকে আমরা ভোট দিব।
আমরা চাই ওদুদ ভাই আগে সামনে যে নির্বাচনে জয়যুক্ত করতে পারবি, এই জন্য আমরা সকলে চাই।
ওদুদ মিয়া আগে আছিল দেশে উন্নয়ন করছে, রাস্তাঘাট করছে, এরপরে আওয়ামী লীগ আইতে একেবারে বেগিন তুলিয়ে বেচি গেছে, তুলি বেচি গেছে, রাস্তাঘাটে যা আছিল নষ্ট করে দিছে। বিএনপি আছিল তো আগে ভালাই আছিলাম।
খাগড়াছড়ি জেলায় আমরা এমপি হিসাবে প্রার্থী অনেকজনের নাম শোনা যার, চা দোয়ানে অলিতে গলিতে। তো আপনারা কারে এমপি হিসাবে চান? কদ্দুর?
ওদুদ মিয়ারে। বিএনপির আমলে যা করছে তা আর নয়। এই থেকে অন্য আঁই কইতারি না আবার কোনো জায়গাতে।
আপা, এই যে জাতীয় নির্বাচনের নতুন বাংলাদেশে আপনার বান্ধবীরা যারা আছে, সহপাঠী যারা আছে এবং পাড়া মহল্লায় মা ও বোনেরা, আপনারা সবাই কাকে ভোট দেওয়ার চিন্তা করছেন? আমি মনের মধ্যে খবর লইবল্লা চলে আইছি। ওয়াদুদ ভূঁইয়াকে কেন ভোট দিতে চান?
রাস্তাঘাট সুন্দর মতন করিব, স্কুল কলেজ এটি সুন্দর মতন চালাইব বা কোনো দেশের নিরাপত্তা দিব, এই কারণে আমরা।
জাতীয় নির্বাচনে আপনারা কারে ভোট দেওয়ার চিন্তা করেন? আমার মনের দুইয়ের কথা হুনবল্লাই আমরা আইছিলাম।
ওদুদ ভূঁইয়ারে ভোট দিমু কথা, কারণ এটা বুঝি।
ওদুদ ভূঁইয়ারে কিল্লাই ভোট দিতে চান?
এ তো বিএনপি হিসেবে দাঁড়াইছে, আগেও আছে, লিডার করে গেছে, রোডঘাট এডি করে গেছে, তো অসুবিধা কি? ক্ষতি কি? জনগণের খেদমত তো করে।
আমাদের এই দেশে যা উন্নয়ন করছে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সব উদুদ ভূঁইয়ার উন্নয়নে।
এটা কাকা, আপনার কি অবস্থা? আপনার মনের খবর একটু কোন। একই কথা। এই জাতীয় নির্বাচনে আপনারা কারে ভোট দিতেন চান? মনের খবর নিয়ে লইতাম আইছিলাম।
ধানের শীষে দিমু।
আপনারা খাগড়াছড়ি জেলা এমপি হিসাবে কারে দেখতে চান?
আমরা দেখতে চাই ওদুদ ভূঁইয়ারে।
ওদুদ ভূঁইয়ারে কিল্লাই দেখতে চান?
এ ভালো কাজ করে, উন্নয়ন কাজ করে, এটি আগে করছিল, এখন আর কেউ করে নাই আর।
ওদুদ ভূঁইয়া আমাদের এই এলাকাতে স্কুল, মন্দির, কলেজ, স্কুল, মাদ্রাসা সব জায়গা সে উন্নয়ন করে গেছে, এবার সামনে উন্নয়ন করবে। ওদুদ ভূঁইয়া কোথাও যে এই খাগড়াছড়ি যে কোথাও যে একটা পা রাখে না, এমন জায়গা নাই, আম বাগান, কাঁঠাল বাগান, চার দাবি ছাগলের খামার, গরুর খামার সম্পূর্ণ সে দিয়েছে। এর জন্য রাস্তাঘাট, এই যে দেখেন এই রাস্তাগুলো, এই যে ওদুদ ভূঁইয়ার হাতের অনুদান, এই যে 17-18 বছরে দেখছেন আমরা সামনে পিছনে দেখছেন কত বড় গর্ত পড়েছে, একটা ড্রেন করবে তাদের ক্ষমতা ছিল না, সব লুটিপুটি তারা খাইছে। এই জন্য আমরা চাইছি যে আরেকবার ওদুদ ভূঁইয়া দেশে, এই খাগড়াছড়ি এমপি হোক, এই দেশে এলাকার জনগণ সুন্দরভাবে চলাফেরা করুক, আমরা এটা কামনা আমাদের।
ওদুদ ভূঁইয়াকে দেওয়ার জন্য আমরা মন্তব্য নিছি ইনশাল্লাহ।
ওয়াদুদ ভূঁইয়াকে কেন ভোট দিতে চান আপনারা?
রাস্তাঘাট, মন্দির, মসজিদ, মাদ্রাসা সব কিছু তার অবদান। এই মনে করেন এই পুরান রাস্তা এটা, এই আজ 17টা বছরের ভিতরে একটা পা রাখে নাই আওয়ামী লীগে।
আপনি দেখেন সামনে একটা গর্ত আছে, গর্তটা দিয়ে এখন গাড়ি ঘোড়া চলতে পারতেছে না। তাহলে আমরা চাই তারে অযুত ভূঁইয়ারে যদি আনতে পারে, তাহলে আমাদের এই রাস্তাঘাট আবার উন্নয়ন এখানে হবে।
আগামীতে যদি নির্বাচন হয়, আমরা ওয়াদুদ ভূঁইয়াকে ধানের শীষ মার্কায় ভোট দিব।
আপনারা ওয়াদুদ ভূঁইয়াকে কেন ভোট দিতে চান?
আমরা ভোট দিতে চাই, তার মাধ্যমে অনেক উন্নয়ন হয়েছে বিগত দিনে, আগামীতেও হবে বলে আমরা বিশ্বাস রাখি।
আগামীর বাংলাদেশে জননেতা জনাব ওয়াদুদ ভূঁইয়াকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমরা জাতীয় সংসদে ওনাকে পাঠাবো এবং কি আমাদের যে আশা আকাঙ্ক্ষা, আমাদের যে প্রত্যাশা ওনার কাছে, আমাদের এখানে অনেক, আজকে উনি 17 বছর আগে এখানে এমপি ছিলেন, এই এলাকার জনসাধারণের জন্য অনেক কাজ করে গেছেন, যেমন রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, মসজিদ, মন্দির, শিক্ষা প্রতিষ্ঠান এবং কি ওই যে খামার, ছাগলের, গরুর, এই এলাকার মানুষকে উনি অনেক কিছু দিয়েছেন।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, মাটিরাঙ্গা পৌরসভা 2 নং ওয়ার্ড আমরা অবস্থান করছি। মা, বোন, পাহাড়ি, বাঙালি, উপজাতি যারা আছে, সবার জাতীয় নির্বাচনকে সামনে রেখে সবার মতামত জানার চেষ্টা করছি।